তিন লাখ বিশ হাজার টাকায় পাঁচ ছয় মাসের অরিজিনাল ফিজিয়ান ভাই, প্রেগনেন্ট।
একটা আছে পাঁচ মাসের প্রেগনেন্ট, একটা আছে ছয় মাসের প্রেগনেন্ট।
একটা আছে ছয় মাসের প্রেগনেন্ট ভাই, তিন লাখ বিশ হাজার টাকা।
দুটা জোড়ায় কত বলেন? অনলাইন অর্ডার দিলে দশটার পাশে পৌঁছায় দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পোষানোর দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
যদি পেটে বাচ্চা না থাকে গরু ফ্রি দিয়ে দিবেন।
গরু ফ্রি দিয়ে দিব ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, এক টাকাও লাগবে না,
অর্থাৎ পেটে যদি বাচ্চা না থাকে গরু ফ্রি।
গরু ফ্রি ভাই।
পাঁচ এবং ছয় মাসের প্রেগনেন্ট।
জি ভাইজান,
মাশাআল্লাহ, জোড়ায় কত দাম বললেন?
তিন লাখ বিশ হাজার টাকা ভাই, দুইটা পাবে,
দুইটা, একটা গাভীর টাকায় দুইটা প্রেগনেন্ট,
দুইটা প্রেগনেন্ট পাবে ভাই, তাও আর প্রথম বাচ্চা।
প্রথমবার বাচ্চা দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখাই আমরা। সিরিয়ালের প্রথমে সুন্দর একটি বড় সাইজের গরু দেখতেছি। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, এখন রানিং ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাস রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ, খাওয়া দাওয়া সবকিছু দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? রানিং ছয় মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ইনশাল্লাহ,
দর্শক আসবে, তার ডাক্তার দিয়ে চেক দেওয়ার পর কথা,
হান্ড্রেড পার্সেন্ট যদি চেক দিয়ে বাচ্চা না পায় গরু ফ্রি পাবে, Hundred percent.
গরু ফ্রি। পেটে বাচ্চা না থাকলে গরু ফ্রি দিয়ে চলে যাবে।
হ্যাঁ গরু ফ্রি দিয়ে নিয়ে চলে যাবে।
মানে বোঝা যাচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চারটা নিপিল চার জায়গা আছে, সুন্দর স্বর্ণ স্বর্ণ বড় বড় নিপিল আছে।
জি
যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুধের জন্য সেরা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের সেটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, মাজাটাও ভারী, চামড়াটাও পাতলা, দর্শক ভাইদেরকে সব দেখা যায়।
মাশাআল্লাহ। এটা যদি কোনো দর্শক এটা এটা নিতে চাইলে কেমন দাম যাচ্ছেন?
এটার দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
এটা চাওয়া দাম না ফিক্স দাম?
চাওয়া দাম, তারপরে কিছু সম্মানের খাতির তো ছাড় হবেই।
এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় ছয় মাসের রানিং প্রেগনেন্ট।
জি
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসাতে পৌঁছায় দেবেন আপনার নিজ দায়িত্বে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, এক নম্বর।
এটা ছিল এক নাম্বার সিরিয়ালে। দুই নাম্বার যেটা আছে পরে সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার দুই, আগেরটার মতো একই রকম জিনিস।
ভাইজান, একই জিনিস, শুধু প্রেগনেন্টের এক মাস কম বেশি।
এটা কয় মাস?
ওটা এটা হচ্ছে পাঁচ মাস, ওইটা ছিল ছয় মাস।
আগেরটা ছিল ছয় মাস, এটা হচ্ছে পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ এটা পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
চেক দেওয়ার পরে কথা।
হ্যাঁ চেক দেওয়ার পরে কথা, খাওয়া দাওয়া সবকিছু দর্শক ভাইদেরকে দেখান ইনশাল্লাহ, সবকিছু এক নম্বরে থাকতে হবে ইনশাল্লাহ।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে? মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ এবং সবল।
হ্যাঁ ইনশাল্লাহ, মাজা ভারী, চামড়া পাতলা, দর্শক ভাইরা দেখে নেবে সবকিছু, পা হাত পা মোটা এবং অরিজিনাল ফিজিয়ান। দুইটা গরু দেখাবো, দুইটা।
নিপিল দর্শক দেখা দেন, দর্শক নিপিল দর্শক দেখেন, মাশাআল্লাহ সুন্দর বড় বড় নিপিল আছে।
হ্যাঁ নিপুলগুলা দেখা দেন। হ্যাঁ ইনশাল্লাহ,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট এসে দেখে নেবে ভাই। জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চারটা নিপিল বড় বড় নিপিল আছে।
হ্যাঁ চারটার বড় বড় নিপুল
মাশাআল্লাহ। এটা যদি আমার দর্শক নিতে চাচ্ছে বর্তমান বাজার অনুযায়ী কেমন কি দাম যাচ্ছেন?
ভাইজান, এটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
এটা কি ফিক্স না দরদাম সুযোগ আছে?
না, কিছু দরদাম তো করতে পারবে ইনশাল্লাহ।
চাওয়া দাম, চাওয়া দাম এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ চাওয়া দাম।
এটা হচ্ছে পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট।
হ্যাঁ পাঁচ মাসের রানিং।
সরাসরি খামারে আসবে, গরু দিয়ে গরু কিনবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
দুটা করে এক জায়গায় করে একসাথে দর্শক দেখায় আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ
অর্থাৎ এক এবং দুই কোনো আগে যদি জোড়াই নিতে চাই পাঁচ এবং ছয় মাসের প্রেগনেন্ট কেমন কি দাম?
ভাইজান, একদম ফিক্স দাম তিন লাখ বিশ হাজার টাকায় জোড়া পাবে ইনশাল্লাহ।
তিন লাখ বিশ হাজার টাকা দুইটা, পাঁচ মাস এবং
হ্যাঁ দুইটা পাবে, পাঁচ আর ছয় মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্ট না থাকলে গরু দুইটাই ফ্রি।
আপনার ঠিকানা বয়সটা বলে দিন।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম।
স্ক্রিনে আমার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার number.
হ্যাঁ এটা আমার number zero one double three zero পঞ্চান্ন সপ্তাশি উনত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাইদের জন্য সকল সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দুইটা করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।